Hello friends, welcome. আজকে তোমরা একটা খুব সুন্দর ব্লগ দেখতে পাবে। আজকে আমাদের সালকিয়ার সব থেকে বড় উৎসব শ্রী শ্রী শীতলা মায়ের স্নান যাত্রা।
দেখতে পাচ্ছিস মাকে?
তো আজকে আমরা এখন এই মুহূর্তে বাদাঘাটে চলে এসেছি। বাদাঘাট থেকে আমার মেয়ের মানসিক রয়েছে, আমি মানসিক করেছিলাম যে ডন্ডি কাটবো। তো সবাই এই বাদাঘাটের গঙ্গায় স্নান করে এখান থেকেই ডন্ডি কাটতে শুরু করে মন্দির পর্যন্ত যায় বড় মায়ের। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। ভোরবেলা থেকেই এখানে ডন্ডি কাটা শুরু হয়ে যায়। আজকে আমরা সবাই মিলেই যাচ্ছি, ওর বাবাও আছে, মেয়েও আছে। আমার মা আজকে দেখতে পাচ্ছ খালি পায়ে হাঁটতে হাঁটতে বাদাঘাট থেকে মন্দির পর্যন্ত যাবে। তো আজকে তোমরা এখন এর পরে তোমরা দেখতে পারবে বড় মায়ের মন্দির আর বড় মাকে। এই ডন্ডি কাটতে কাটতে অনেকের ওপর আর কি মা আসে, সেটাও তোমরা দেখতে পাবে।
মানসিক তো করেছি যখন মানসিক তো করে দিয়েছি, তারপরে তো কোনো নিয়ম অত জানি না। আর আমি তখন কি করে করব এই একটা টেনশন হচ্ছিল, কি করব না করব, কিভাবে করব। তো অনেকের কাছে জিজ্ঞেস করে করে গিয়েছি, ভর পড়েছিল। আগে যখন পুরী জগন্নাথ ঠাকুরের কাছে যখন পতাকা উত্তোলনের মানসিক পূরণ করলাম, হেঁটে হেঁটে গেলাম তারকেশ্বরে বা এইটা, তো আমার মনে হলো যে তুমি তোমার কষ্ট শুরু করো, কষ্টটা করো, তারপরে যা করা সব ঠাকুর করিয়ে নেবে। তখন তোমার হাতে আর কিছু থাকে না, ঠাকুর যেটা করাচ্ছে তুমি সেটাই করছে। এ নাও সবাই বড় মার দর্শন করো না, বড় মার মন্দিরে। আর সবাই একবার বলে দাও জয় বড় শীতলা মায়ের জয়। তো যারা আর কি উপোস করে ডন্ডি কাটে তাদেরকে বিকেলবেলা বেরিয়ে মাকে কাত দিতে হয়। মা স্নানের উদ্দেশ্যে বেরোয়, তো মাকে কাত দিতে হয়। তো আমরাও বেরিয়ে পড়েছি বিকেলবেলা। এছাড়া যারা মানে ছোট বড় বাচ্চা পুরুষ কেউই ঘরে থাকে না, নানা রকম প্রসেশন হয়। আর মাকে দেখতে আজকে মোটামুটি পুরো সালকিয়া রাস্তাতেই চলে আসে। তো তোমরা দেখতে থাকো, বিকেলবেলা যখন মা যাবে আর আমরা যখন কাত দেবো সবই দেখতে পাবে। বড় মা এখান দিয়ে যাবে, তো সঙ্গে থাকো। তা এছাড়া নানা রকম অনুষ্ঠান হয়, প্রসেশন করতে করতে যায়, সেগুলোও দেখতে পাবে, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাকে ফলো করো। আর আমার YouTube channel Sibangi family subscribe করে অবশ্যই ভিডিওগুলো দেখো। আর অবশ্যই আজকে লিখো জয় বড় মায়ের জয়। এখন আপাতত আমরা এগিয়ে চলেছি একটা ঠিকঠাক জায়গা খোঁজার জন্য, যেখানে আমার মা শিবাঙ্গী দাঁড়িয়ে ঠিকঠাকভাবে দেখতে পারবে আর ধাক্কাধাক্কিটা একটু কম হবে, কারণ বুঝতে পারছো তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে।
তো এবার আমরা আর কি এগিয়ে চলেছি বড় মাকে কাঁধ দেবো বলে, সে উদ্দেশ্যে মেয়ে ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে পড়েছে, সঙ্গে ওর বাবা আছে। তো এখন এখন আমরা চলে যাব হচ্ছে বড় মাকে কাঁধ দেবো বলে। তো রাস্তায় যেতে যেতে যত মা পড়বে সবাইকেই কাঁধ দেবো, আর তারপরে বড় মাকে কাঁধ দিয়ে আবার আমরা ফিরে আসব। এখন আমরা চলে গেছি, আর ওর বাবার মেয়ে এই ভিডিওগুলো সব তুলেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস হচ্ছে। বুঝতেই পারছো আজকে পুরো ভিডিওটা ভয়েস ওভার পরে করা হচ্ছে। এগুলো আজকে তো আমি কিছু করতে পারিনি, সব ওর বাবার মেয়ে এগুলো তুলেছে ভিডিওটা। তো সঙ্গে থাকো, কারণ বড় মায়ের আসার টাইম হয়ে যাচ্ছে, বড় মাকে তো দেখতে হবে। সত্যি মায়ের চান তো আগেও দেখেছি, প্রত্যেক বছরই দেখি। হ্যাঁ, এইবার সত্যি খুবই আনন্দ, মানে এই যে বললো না দেখো আজকে কি আনন্দ, খুবই আনন্দ। এক একটা করে যখন মানসিক পরিপূর্ণ হচ্ছে তখন সত্যি মন থেকে খুব একটা আনন্দ ফিল হচ্ছে। আর একটা যে কি বিশেষ একটা অনুভূতি হচ্ছে যেটা কখনো বলে বোঝানো যাবে না। অবশ্যই বলো হর হর মহাদেব।
আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। আপনারা জায়গা করে দিলে আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে মায়ের নাম ধরে আস্তে আস্তে এগিয়ে চলুন। দেরি করলে হবে না। জয় মা।
এখন আমরা চলে এসেছি সেই বড় রাস্তায় গিয়ে বড় মাকে কাঁধ দিয়েছি। কাঁধ দিতে পেরে সত্যি মনটা খুব ভালো লাগছে। এখন দেখো একের পর মা এক এসেই যাচ্ছে। এখন সবাই শুধু অপেক্ষারত, এখানে বড় মা আসবে। এই Boro Ma এসে গেছে। তো এখন সবাই বলে দাও জয় বড় মায়ের জয়। দেখো আমার মা কিভাবে অপেক্ষা করছে বড় মায়ের।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, বলো শীতলা মা কি জয়, শীতলা মা কি জয়, শীতলা মা কি জয়, বড় শীতলা মা কি জয়, Boro Ma জয়, Boro Ma শীতলা মা কি জয়, বড় মা শীতলা মা কি জয়, বড় শীতলা মা কি জয়, বড় শীতলা মা কি। দিকে নিয়ে যান, পাঁচ খান পাঁচ খান পাঁচ খান। জয় Boro Ma, বলো বড় শীতলা মাতা কি জয়, বড় শীতলা মাতা কি সবখানে ঘোরান, সবখানে জয় Boro Ma, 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 জয় Boro Ma,
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা বাড়ি যাব, বাড়ি থেকে আবার বেরোবো, কারণ মাকে স্নান করাবো আর অঞ্জলি দেব। তারপরে আজকের দিনের উপোস শেষ হবে, আবার কালকে সকালে একটা পুজো রয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটে, ওখানে গিয়ে মাকে স্নান করাবো, অঞ্জলি দেব, তারপরে উপোস ভাঙবো, জল খাবো, আর সকালে আরেকটা পুজো হবে। এমন সুন্দর আরও ভালো ভিডিও পেতে সঙ্গে থেকো। আজ এই পর্যন্তই, বাই।